নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন থেকে কিন্তু পজিটিভ থাকার চেষ্টা করছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেকেই জানতে চান কিন্তু খোলাখুলি জিজ্ঞেস করতে সংকোচ বোধ করেন। নামের প্রথম অক্ষর অনুযায়ী মানুষের স্বভাব, পছন্দ অপছন্দ এবং বিবাহের সম্ভাবনা নিয়ে মানুষের কৌতূহল কিন্তু বহুদিনের। বিশেষ করে এস নামের ছেলেরা কেমন হয়, তারা কেমন স্বভাবের হয়, তারা কেমন মেয়েদের পছন্দ করে এবং কাদের সঙ্গে তাদের বিয়ে হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এসব বিষয় নিয়ে আজ বিস্তারিতভাবে আলোচনা করব। তবে মনে রাখবেন, নামের অক্ষর কিছু সাধারণ প্রবণতা বোঝাতে পারে, কিন্তু প্রতিটি মানুষ আলাদা। তাদের চরিত্র গড়ে ওঠে পরিবার, শিক্ষা, পরিবেশ ও ইমানের ওপর ভিত্তি করে। তাই শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি এমন বিশ্লেষণধর্মী আগ্রহের বিষয় নিয়ে আলোচনা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার নামের প্রথম অক্ষর কি এবং আপনি কতটা আপনার নিজের নামের সাথে বা এই ভিডিওটির সাথে আপনার নিজের চরিত্রের মিল পাচ্ছেন। শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে যাতে তারাও জানতে পারে। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও অনেক নামভিত্তিক বিশ্লেষণ কিন্তু আসবে।
এবার আসি এস নামধারী ছেলেদের চরিত্র নিয়ে। সাধারণভাবে দেখা যায় এই অক্ষরের ছেলেরা আত্মসম্মানবাদ সম্পন্ন হয় এবং ব্যক্তিত্ব সম্পন্ন হয়। তারা সহজে মাথা নত করে না, আবার অহংকারীও হতে চায় না, বরং নিজের একটি আলাদা পরিচয় গড়ে তুলতে চায়। তারা ভেতরে ভেতরে খুবই সংবেদনশীল, কিন্তু বাইরে সেটা প্রকাশ করে না। অনেক সময় তারা চুপচাপ থাকে, কিন্তু তার মানে এই নয় যে তারা কিছু বোঝে না, বরং তারা সব কিছু গভীরভাবে পর্যবেক্ষণ করে। তাদের চিন্তা ভাবনা অনেক পরিণত হয়, বিশেষ করে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে। এস নামের ছেলেরা সম্পর্কের ক্ষেত্রে খুবই সিরিয়াস হয়। তারা হালকা সম্পর্ক বা সময় কাটানোর জন্য কাউকে জীবনে আনে না। তারা যদি কাউকে পছন্দ করে তাহলে দীর্ঘমেয়াদী ভেবে পছন্দ করে। তাদের মধ্যে দায়িত্ববোধ প্রবল থাকে। পরিষ্কার পরিবার সম্মান, সামাজিক অবস্থান এসব বিষয় তারা খুব গুরুত্ব দিয়ে দেখে। তারা চায় তাদের সঙ্গী এমন হোক যে তাদের সম্মান করবে এবং তাদের মর্যাদা বুঝবে, কারণ এই নামধারী ছেলেদের কাছে সম্মান খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এবার আসি তারা কেমন ধরনের মেয়েদের পছন্দ করে। সাধারণত এস নামের ছেলেরা শান্ত, ভদ্র, মার্জিত এবং সংযত স্বভাবের মেয়েদের প্রতি আকৃষ্ট হয়। অতিরিক্ত রাগী বা খুব বেশি নাটকীয় স্বভাব তাদের পছন্দ হয় না। তারা চায় এমন একজন মেয়ে যে তাদের কথা মন দিয়ে শুনবে, অকারণে সন্দেহ করবে না এবং সম্পর্কের মধ্যে বিশ্বাস বজায় রাখবে। তারা বাহ্যিক সৌন্দর্য পছন্দ করে, কিন্তু তার চেয়েও বেশি গুরুত্ব দেয় ব্যবহারে, কথা বলার ভঙ্গি এবং পারিবারিক মূল্যবোধকে। তাদের ভালো লাগে এমন মেয়ে যে নিজের সম্মান বজায় রাখতে জানে এবং অন্যকেও সম্মান দেয়। সাধারণত এস নামের ছেলেরা যেসব মেয়েদের বিয়ে করে সেই সবের নামের মধ্যে কিছু নামের মেয়েরা হয় এ নামধারী মেয়ে, এম নামধারী মেয়ে এবং আর নামধারী মেয়ে। এছাড়াও যেই সম্পর্কটা এদের সাথে খুবই ভালো ম্যাচ খায়, মানে যেই নামের মেয়েদের সাথে এদের বিয়ে হলে সম্পর্কটা খুব ভালো যায়, সেটা হলো এস নামের মেয়েরাই। এস নামের মেয়েদের সাথে এই এস নামের ছেলেদের যদি বিয়ে হয় তাহলে তাদের সম্পর্ক জীবন খুবই ভালো হয়, দীর্ঘমেয়াদী হয় এবং ঝগড়াঝাটি কিন্তু খুবই কম হয়, বা হলেও সেটা মিটে যাওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি থাকে এবং বিচ্ছেদের ঘটনা কিন্তু এই সম্পর্কে একটা বেশি দেখা যায় না। বিয়ের সম্ভাবনার দিক থেকে দেখা যায় এস নামের ছেলেরা সাধারণত একটু সময় নিয়ে সিদ্ধান্ত নেয়, তারা তাড়াহুড়ো করে বিয়ে করে না, আগে নিজের অবস্থান, কাজকর্ম বা ভবিষ্যৎ কিছুটা গুছিয়ে নিতে চায়। তাই অনেক সময় একটু দেরিতে দেরিতে কিন্তু তাদের বিয়ে হয়। তাদের বিয়ে সাধারণত এমন মেয়ের সঙ্গে হওয়ার সম্ভাবনা বেশি থাকে যে ধৈর্যশীল এবং বোঝদার, কারণ এস নামের ছেলেরা মাঝে মাঝে নিজের ভেতরে গুটিয়ে থাকে, তাই তাদের বুঝতে পারে এমন কাউকেই তারা জীবনসঙ্গী হিসেবে পছন্দ করে। আরেকটি বিষয় হলো, এই নামধারী ছেলেরা সহজে মন খুলে না, কিন্তু একবার মন খুলে দিলে খুব যত্নশীল হয়ে ওঠে। তারা তাদের সঙ্গীকে সুরক্ষা দিতে চায়, পাশে থাকতে চায় এবং সংসারের স্থিরতা আনতে চায়। তারা ঝগড়া এড়াতে চায়, কিন্তু নিজের আত্মসম্মানের প্রশ্নে আপোষ করতেও চায় না। তাই তাদের বিয়ে সাধারণত এমন কারোর সঙ্গে ভালো হয় যে সম্মান ও ভালোবাসার ভারসাম্য বজায় রাখতে জানে। এস নামে ছেলেরা গভীর আত্মমর্যাদা সম্পন্ন বোধ এবং দায়িত্বশীল মানসিকতার হয়। তারা এমন সম্পর্ক চায় যেখানে বিশ্বাস থাকবে, সম্মান থাকবে এবং স্থায়িত্ব থাকবে। নামের অক্ষর কিছু সাধারণ বৈশিষ্ট্য বোঝাতে পারে, কিন্তু শেষ পর্যন্ত একজন মানুষ কেমন হবে তা নির্ভর করে তার চরিত্রে, শিক্ষা, পরিবেশ এবং ব্যক্তিগত সিদ্ধান্তের ওপর। তবুও সাধারণভাবে বলা যায়, ইসলামের ছেলেরা যদি সঠিক মানুষকে পায় তাহলে তারা খুব ভালো ও দায়িত্বশীল জীবনসঙ্গী হয়ে উঠতে পারে। এস নামধারী ছেলেরা সাধারণত এমন মানুষ যাদের ভেতরে দৃঢ়তা ও কোমলতা একসাথে কাজ করে। বাইরে থেকে তারা শক্ত, আত্মসম্মান সম্পন্ন এবং অনেক সময় সংযত স্বভাবের মনে হলেও ভেতরে তাদের অনুভূতি খুব গভীর হয়। তারা সহজে কাউকে জীবনে জায়গা দেয় না, কিন্তু একবার দিলে সেই সম্পর্ককে ধরে রাখার চেষ্টা করে এবং সর্বোচ্চটা দিয়ে দেয়। তারা চায় যে যাকে তারা একবার ভালোবাসবে তাকেই তারা বিয়ে করবে এবং জীবনের শেষ পর্যন্ত তার সাথেই থাকবে। একবার কাউকে ভালোবাসা জালে ফাঁসিয়ে তারা কিন্তু নাটক করতে পারে না এবং বারবার অন্যান্য মেয়েদের কিন্তু তারা ফাঁসাতেও পারে না। তারা সহজে কাউকে জীবনে জায়গা দেয় না, কিন্তু একবার দিলে সেই সম্পর্ককে ধরে রাখার চেষ্টা করে। সম্মান তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের সম্মান যেমন তারা রক্ষা করতে চায়, তেমনি সঙ্গীর কাছ থেকেও সম্মান আশা করে। তারা জীবনে স্থিরতা চায়, হঠাৎ সিদ্ধান্ত বা হালকা মনোভাব তাদের পছন্দ নয়। তাই সম্পর্ক বা বিয়ের ক্ষেত্রেও তারা চিন্তা ভাবনা করে, ভবিষ্যৎ ভেবে তারপরেই কিন্তু তারা কোনো একটা সম্পর্ককে যায় বা বিয়ের দিকে এগোয়। তারা এমন একজন সঙ্গী চায় যে শুধু ভালোবাসবে না, বরং বুঝবে তাদের নীরবতা, তাদের জেদ, তাদের পরিশ্রম এবং তাদের স্বপ্নগুলো। ইসলামের ছেলেদের জীবনে বিয়ে সাধারণত তখনই আসে যখন তারা মানসিকভাবে প্রস্তুত হয় এবং নিজের দায়িত্ব নিতে সক্ষম মনে করে। তাদের জন্য সবচেয়ে মানানসই সম্পর্ক হয় সেই সম্পর্ক যেখানে পারিবারিক বা পারস্পরিক শ্রদ্ধা থাকে, বিশ্বাস এবং ধৈর্য থাকে, কারণ তারা চায় প্রতিদিনের ঝগড়া বা অকারণ সন্দেহে সংসার ভরে উঠুক, এমন কিন্তু তারা চায় না কখনোই।
কারণ তারা চায় না প্রতিদিনের ঝগড়া বা অকারণ সন্দেহে সংসার ভরে উঠুক। তারা চায় শান্ত, সম্মানজনক এবং দীর্ঘস্থায়ী একটি সম্পর্ক। তারা নিজের মতো সময়ও পছন্দ করে। তাই এমন একজন সঙ্গী তাদের জীবনে ভালো মানায় যে তাদের ব্যক্তিগত পরিসরকে সম্মান করবে এবং একই সঙ্গে মানসিকভাবেও পাশে থাকবে। সবচেয়ে বড় কথা হলো, এস নামের অক্ষর এ কিছু সাধারণ বৈশিষ্ট্যের ইঙ্গিত দিতে পারে, কিন্তু একজন মানুষের আসল পরিচয় তার চরিত্র, ব্যবহার, দায়িত্ববোধ এবং সিদ্ধান্তের মধ্যে প্রকাশ পায়। এস নামধারী ছেলেরা যদি নিজেদের ইতিবাচক দিকগুলোকে শক্তিশালী করে, যেমন পরিশ্রম, আত্মসম্মান, গভীরতা ও দায়িত্ববোধ, তাহলে তারা নিঃসন্দেহে একজন সফল ও সম্মানিত জীবনসঙ্গী হতে পারে। তাই শেষ কথাটা হলো, যে সম্পর্কেই থাকুন না কেন, বোঝাপড়ার সম্মান আর বিশ্বাস আসল শক্তি। ইসলামের ছেলেদের জন্য এই তিনটি বিষয়ই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিকাঠি। তাই তাদের জীবনকে সুখী ও স্থিতিশীল করতে পারে এই তিনটে জিনিসই। বন্ধুরা, আশা করি ব্যাপারগুলো আপনাদের বোঝাতে পারলাম। তাই যদি আমার এই ভিডিওটি আপনাদের একটুও ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটিকে একটি লাইক করে আরও যেসব এস নামের ছেলেদের আপনি চেনেন তাদের সাথে কিন্তু শেয়ার করবেন এবং এস নামের মেয়েদেরও শেয়ার করবেন, কারণ তাদেরও অবশ্যই জানা দরকার যে তাদের জীবনসঙ্গী হিসেবে তারা কী ধরনের ছেলেদের পেতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই শেয়ার করুন ভিডিওটিকে, কমেন্ট করে জানান আপনার মতামত এবং আপনি যদি একজন ছেলে হয়ে থাকেন তাহলে কমেন্ট করবেন যে আপনার কোন নামের মেয়েদের সাথে বিয়ে হয়েছে, এবং আপনি যদি একজন মেয়ে হয়ে থাকেন তাহলে আপনি লিখে জানাবেন যে আপনার কোন নামের ছেলেদের সাথে বিয়ে হয়েছে। তাই বন্ধুরা, এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে আমাদের এই চ্যানেলটিকে। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।